আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম রান্না করতে। আজকে একটা একদম নতুনত্ব একটা রান্না রান্না করব। এটা আমাদের কাছে নতুন না, আমরা আগেও খাইছি, তো দর্শকদের কাছে হয়তো নতুন হইতে পারে কারো কারো কাছে। তো আমরা রান্নাটা শুরু করি, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
তো আজকে রান্না করব, এই যে প্রথমে দেখাই, এখানে এক কেজি পোলাওর চাল।
জি, এটা পোলাওর চাল,
হ্যাঁ, আর হলো এই যে ইলিশ মাছ নিছি,
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি,
এখানে সাত আট পিস মাছ আছে। মাছটা একদম ভালো, দেখো না একদম টাটকা।
একদম টাটকা
এই ইলিশ মাছ দিয়ে ইলিশ পোলাও হবে,
ইলিশ মাছ দিয়ে ইলিশ পোলাও হবে।
ইলিশ পোলাও হবে। তা
পদ্মা নদীর ইলিশ খায়া রূপটারে তোমার ঝকঝকা বানাও।
হুম, আর নিছি হলো এই যে গুঁড়া দুধ নিছি, হুম, এইখানে আদা রসুন জিরা বাটা নিছি, বাইটা নিছি, হ্যাঁ সব নিছি।
গুরুদূত, বাদ বাকি সমস্ত মশলা নিয়ে নিছে নিয়ে নিছে আর কি।
এই যে পেঁয়াজ কেটে নিছি, মরিচ নিছি। আর ইলিশ পোলাওর সাথে খাওয়া হবে
লাউ বেগুন, এটা ইন্টারন্যাশনাল একটা বেগুন, লাউ বেগুন।
লাউ বেগুন ভাজা। আর লাল মতোই দেখতে না।
হ্যাঁ, আসিতেছে লাউ বেগুন। তো জাল ধরে নেই, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, তো বন্ধুরা বললামই তো ইলিশ পোলাও রান্না করব, তো এই যে আর বেগুন ভাজা করব। তো আমরা নতুন বলতে মানে আমরা যেভাবে ইলিশ পোলাও রান্না করি সেটা আর বলছে হয়তো এভাবে।
দাও মিস লাইটটা দিয়ে দাও। জি, হুম, এটা আমাদের স্টাইল, আমরা কিভাবে রান্না করি দেখুন।
হ্যাঁ,
আমাদের সন্ত্রাসী মোরগের বাঘ শুরু হয়ে গেছে, এটা হলো সন্ত্রাসী ডাক।
সন্ত্রাসী। হুম,
তাহলে দিলাম চুলার জালটা ধরিয়ে, এখন রান্না শুরু করে দেই। প্রথম ইলিশ মাছটা রান্না করার জন্যে কড়াই বসায় দেই।
ইলিশ মাছ
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দাও, সয়াবিন তেল। এই রান্নাটা সম্পূর্ণ সয়াবিন তেল দিয়ে হবে।
দেখো
জি হয়েছে। এখন তোমার ওই যে গরম মশলা হালকা দিয়ে দাও আর কি, অল্প অল্প করে, সবগুলাই অল্প অল্প করে, কারণ পোলাওতেও দেবো।
তাহলে ইলিশ মাছ ভুনায় না দিলা, পোলাওতে দিলে
না দাও, এটার মধ্যেও দাও, এটা একটা সামান্য একটু ফ্লেভার কাজ করব।
সামান্য একটু
হুম দাও
এক পিস দারচিনি, দুইটা এলাচ দেই।
দাও, ঠিক আছে।
হ্যাঁ, দুইটা এলাচ
পেঁয়াজ দাও। হুম বা তাহলে মা বেগুনটা কেটে নিচ্ছ?
দিয়ে দিলাম, পেঁয়াজ। হ্যাঁ,
হ্যাঁ, বেগুন ভাজার জন্যে আমি বেগুনটা কেটে নিচ্ছি।
হ্যাঁ সুন্দর করে দাও। দাও, এটা তোমার পুরা পেঁয়াজটা বাদামি কালার করবো না, এটা একটু সাদা থাকতেই দিয়ে দেবো। এটা রান্নার কিছু কিছু টেকনিক আছে, এগুলা মনে করো ব্যবহার করতে হবে, তাহলে বুঝতে পারবে।
এই
আদা দিয়ে দাও। হুম
আদা রসুন জিরা বাটা অর্ধেকটা দিয়ে দিব।
হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ দাও, অর্ধেকটা দাও, এই যে।
আগে তেল একটু নাড়া দেবো,
তারপরে একটু পানি দাও, দাও অল্প।
একটু লবণ দিই, লবণ।
হুম বাস, একটু তেলের ভিতরে হালকা একটু ভাজাতে নিলাম, আদার যে গন্ধটা থাকে সেটা চলে যাবে। বেগুন কাটা হয়ে গেছে,
এই যে এখন দিয়ে দিব কাঁচামরিচ,
দাও কাঁচামরিচ দিয়ে দাও।
দিয়ে দিলাম কাঁচামরিচ। এগুলি মুখ ছাড়াই বেশি, আর এই মরিচগুলো অনেক ঝাল, কারণ কাঁচামরিচের ঝালটাই ঝাল,
হুম দাও। হ্যাঁ এখানে আর কোনো ঝাল নাই, কাঁচামরিচের ঝাল আর আদার ঝাল হবে।
আদা রসুনের।
হুম গুঁড়ো দুধটা দিয়ে দাও অল্প, অর্ধেকটা।
এখন দিয়ে দিলাম গরুর দুধ, আর অর্ধেকটা হইলে পোলাওতে দিবা।
হ্যাঁ জি হ্যাঁ।
এখন দিয়ে দিব ইলিশ মাছ।
হুম হ্যাঁ।
এখন কিন্তু হালকা করে নাড়া দিবেন।
হুম
এই সাইজের মাছের কিন্তু ঘেরান ভালো।
হুম
সামান্য একটু পানি দিই,
দাও, পানি দাও,
এটা একটু কষায় নাও, মাছ ভাঙে না জানো।
মাছ ভাঙবে না তাহলে আর কি রাঁধুনি হলাম।
তুমি রাঁধুনি না, কুক,
ওই হলো।
শেফ। তো কষানো হয়ে গেল, এখন একটু পানি দিয়ে দিই।
হুম দাও সামান্য, বাস ওকে। এই যে মাছ আমার হয়ে গেছে প্রায় কাছাকাছি।
মাছের তো ঘ্রাণ বেরিয়ে গেছে।
হুম ইলিশ মাছ তো রান্না করতে সময় লাগে না, এটা অল্প টাইমে হয়ে যায়।
হুম, ভাপ এই হয়ে যায়।
হুম
হয়ে গেল ইলিশ মাছ রান্না করা।
হুম রান্না শর্টকট।
হুম, ইলিশ মাছ রান্না হয়ে গেছে, নামাই নিলাম।
তাহলে এখন বেগুনটা ভেজে নেই, ভাজার জন্যে তাওয়াটা বসাই দেই।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। একটু ঢাকা দিয়ে রাখ।
সেই রকম বাসনা
বাসনা কি আমি বেগুন মশলা মাখাই নাই বেগুনে, না দুইটা নিছি, তাই দেখো কতখানি
নাও। হুম এটা অনেক বড় ছিল তো বেগুন।
লাউ বেগুন,
হ্যাঁ, একটা বেগুনই তোমার হাফ কেজির উপরে একটা বেগুন।
লবণ হাফ কেজির উপরে,
হুম
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মিশাই নিই এইভাবে। তেল দাও তাওয়ায়, তাওয়া গরম হয়েছে।
তেল দিয়ে দেব, দিয়ে দিলাম তেল।
হ্যাঁ, এত দিছো,
হুম, দাও, দিয়ে দাও। বেগুনের তেল খায় ফেলে। এত মা খাইলে তো আমার তেলের মাথা গরম হয়ে যাইবে। হে বুঝছো নি, তাড়াতাড়ি দাও।
গরম হয়ে গেছে।
হয়
এই যে বেগুনে মশলা যত ভালো করে মাখানো যায় বেগুন ভাজা তো ভালো লাগে।
জি জি, দিয়ে দাও,
বিসমিল্লাহ।
দিয়ে দাও। এই
তোমার এই তাওয়াটা গরম হইতে অনেক সময় লাগে,
অনেক সময় লাগে, আর একবার গরম হয়ে গেলে, মাথা গরম হয়ে গেলে আর থামে না। দিয়ে দাও।
এটা অনেকগুলি ভাজা যাবে
হুম, দাও, দিয়ে দাও। হ্যাঁ কি আর একটা দিয়ে দাও
না, হচ্ছে এখন সুন্দর। এখন আস্তে আস্তে জাল দিও।
একদম।
তোমার লাউ বেগুন ভাজায় তো অনেক তেল লাগবে।
হুম, দেখছো, তুমি যা প্রথম বললা যে এত তেল কেন, বললাম না বেগুন এলাম মনে করো তেল সব খাইয়া ফেলে।
হুম, টান দিয়ে ছাড়ছে। এগুলো হলো মাংসওয়ালা বেগুন
হ্যাঁ, ওইটা সিদ্ধ করতে হবে না, একাই হয়ে যাবে।
না, একটু সিদ্ধ করে দিলে ভাজাটা সুন্দর হয়। বেগুন ভাজা হয়ে গেছে, উঠাই নেই। সুন্দর হয়েছে না ভাজা?
হুম, সেরকম হয়েছে।
এই যে বেগুন ভাজলে কড়াই বলো তাওয়া বলো কালো হয়ে যায়, আবার
হুম, ওই যে মশলার জন্যে
ভালো করে মাজতে হয়।
দাও, তেল দিয়ে দাও আর একটু। দেখেছো, ওই তেল সব খেয়ে ফেলছে।
বেগুনে টান দিছে,
দাও দিয়ে।
এই একটু নাড়াচাড়া বেশি দিতে হবে।
হুম,
উল্টা পাল্টায়
তাওয়া বড় আছে।
হইয়া গেছে, নামাই হালাও।
বেগুনগুলি অনেক
তুমি হাইচ্ছ,
আস্তে জালে ভাজলাম।
হ্যাঁ তুমি খুব পাইছ,
রাঁধুনি যখন রান্নাই তো একটু ভালো করতে পারি চেষ্টা করলে।
ভালো হয়েছে, বহুত ভালো হয়েছে।
হয়ে গেল আমাদের স্পেশাল বেগুন ভাজা, লাউ বেগুন ভাজা।
হুম, লাউ বেগুন ভাজা। দাও ধরনিটা দাও, নামিয়ে দেই।
এটা
কড়াইটা তাওয়াটা নামিয়ে ফেলি।
এখন ইলিশ পোলাও রান্না করার জন্য কড়াই বসাই দেই।
দাও,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেই, সয়াবিন তেল।
একটু কম দিও, মাছে কিন্তু তেল দেওয়া আছে, আবার ঘি দিবা। হয়েছে?
পরিমাণ আছে, পরিমাণের বাইরে তো দেবো না। দাও গরম মশলা দিয়ে দাও, বাস।
একটা তেজপাতা, দারচিনি, এলাচ।
পেঁয়াজ দাও, পেঁয়াজ। হুম, গরম হয়েছে, হাই ফাই গরম হয়েছে।
গরম হয়েছে,
দাও,
দিয়ে দিলাম পেঁয়াজ।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেবো। একটু পানি দাও।
একদম বেরেস্তার মতো করে ভাজছে।
হুম
এখন দিয়ে দেবো এই যে আদা রসুন জিরা বাটা সব দিয়ে দিলাম,
হুম দাও
লবণ,
দাও।
লবণ।
হুম, গুঁড়ো দুধটাও দিয়ে দাও। হুম, চাউলটা কি ধুয়েছো?
হ্যাঁ, চাল ধুয়ে রেডি করে নিয়ে আসছি।
হুম, তাহলে এখন চাউলটা দিয়ে দাও।
দিয়ে দিলাম পোলাওর চাল, চিনি গুঁড়া চাল না,
হুম, এটা সুগন্ধি চিনি গুঁড়া চাউল।
চিনি গুঁড়া চাউল
হুম, প্যাকেটের গুলো একটু ভালো, মান ভালো আর কি।
মান ভালো হয় প্যাকেটের,
আর যেগুলো খোলা আলগা ওগুলো একটু মানটা একটু ই হয়, দুর্বল হয়।
মানে ঘেরানটা একটু কম হয় ওটার, প্যাকেটের গুলি ঘেরান বেশি।
এটার মধ্যে তার কোনো মশলা দেব না, এই জন্যে দেখা গেছে তোমার এই যে পেঁয়াজটা আছে না, বেরেস্তার মতন ভাজছি, এটার থেকে একটা কালার আসছে, ওই কালারটাই কালার।
কাঁচামরিচ দিব। হুম, কালার। আর যদি মনে করো হলুদ মরিচের গুঁড়া দিলাম, ওইটা তো খিচুড়ি হয়ে গেল।
আর খিচুড়ি হয়ে গেল। হ্যাঁ, অনেকেই করে এটা, করে কি সব ধরনের ময় মশলা প্রয়োগ করে, কিন্তু ওটা তো খিচুড়ি হয়ে গেল, ওটা তার পোলাও রইলো না।
না না, আমরা আমরা এইভাবেই রান্না করি ইলিশ পোলাও। হয়ে গেছে কষানো।
হুম, চাউল একদম ভাজা ভাজা হয়ে গেছে।
এই যে আমি এখানে
চাউলটা বেশি ভাজা ভাজা হইলে উপকার কি জানো?
হুম
তাহলে ঝরঝরা হইব পোলাও একদম।
এখানে দুই কেজি পানি নিচ্ছি।
দাও, মাপ দিয়ে তো নিছ, দাও দিয়ে দাও।
হ্যাঁ, তাও একটু রেখে দিই, যে মাছে একটু পানি আছে, এই যে একটু রেখে দিলাম, মানে মাছে একটু ঝোল আছে, ঠিক না?
আচ্ছা দাও, দাও এখন ঢাকনা দিয়ে দাও। হুম, এই তো বলো এসে গেছে।
হ্যাঁ, নাড়া দাও। এখন কি কি দিব? কাঁচামরিচ
হুম, কাঁচামরিচ দাও।
দিয়ে দিলাম, কাঁচামরিচ মুখ ছাড়াই দিছি, কারণ আজকে ঝালটা কাঁচামরিচেরই শুধু।
হুম, হ্যাঁ ঠিক আছে,
ঘি দিবা কখন পরে?
পরে দমের সময়
ও তাহলে চুলার জালটা কমাই দিয়ে একদম।
দাও।
দাও।
হ্যাঁ ঠিক করো, মাছ আগে উঠাই দিই।
খারাপ, আমি রেডি করে দিই, তারপরে সুন্দর করে সেটিং করে দিবা।
হয়েছে হয়েছে, বিসমিল্লাহ। এইভাবে ইলিশ পোলাও যে ভালো লাগে। এটা একটু সরাও, এই চাউলগুলো একটু সরাও। হ্যাঁ
দাও।
একদম ভাজে ভাজে।
হুম
হ্যাঁ ওইখানে একটু চালটা সরাও।
হুম দাও, ওই যে এম দাও।
এখন এই ঝোলটা,
হুম ঝোলটা দাও, দাও চতুর্পাশ দিয়ে দাও, মিলাইয়া চতুর্পাশ দিয়ে।
হুম দিচ্ছি তো,
হুম মাঝখানে না, চতুর্পাশে।
যে পোলাও মাংস খায় না রোস্ট, আমার সবচেয়ে ভালো লাগে এই ইলিশ পোলাওটা।
হুম
এটা খাইতে আমার কাছে একদম অসাধারণ লাগে।
হয়েছে।
এখন আস্তে দিও, মাছে জানি ই না হয়, চাপ না হয়।
হুম কি দিবে হলো।
ঘির ডিব্বা আসলে তো ঘি জমে রয়েছে, এখন কিভাবে যে দিব। এই যে তুমি একটু খুরসুন দিয়ে না একটু ই করে দাও, মিশাই দাও।
হুম
হয়ে যাবো, এখানে দুই চামচ হয়ে গেছে।
একটু দাও,
আরু এত খাঁটি ঘি।
ঢাকনা দাও।
হ্যাঁ দিয়ে দিতেছি, ওইখান থেকে একটু নামাই দিয়ে দাও,
না আমার লাগবো না, দাও, ওটি হয়ে যাবে একলাই, একলাই হয়ে যাবে ওটি।
ওইখানে পরে মিশাই দিব। সেরকম রান্না হবে আজকে ইনশাল্লাহ। দেখি ইলিশ পোলাও কেমন হইল।
একেবারে বাস নাই তো মো মো করতেছে।
হুম, যেমন ইলিশ মাছ ঘি।
হ্যাঁ নামাই হেলাও, নামাই হেলাও, নামায়া পরে বাইরে বাড়তেছি।
হ্যাঁ নামাই নিবো আগে।
এটা আস্তে আস্তে গোছ গাছ করে বাড়তে হইব।
হ্যাঁ, তো রান্না হয়ে গেল আমাদের ইলিশ পোলাও, নামাই নিলাম
নামাই হেলাও আগে। জি, স্পেশাল ইলিশ পোলাও হয়েছে তো।
ইলিশ পোলাও।
মনে করো খুব কেরামতি করে আস্তে আস্তে বাড়তে হয়, এই জন্যই তো কইলাম যে ওই অতক্ষণ বইরা সময় নিয়ে দেখান যাইব না
বাইরে নিলাম ইলিশ পোলাও, এখন দেখাই। তো বন্ধুরা রান্না হয়ে গেল ইলিশ পোলাও। তো এখন পরিবেশন পরিবেশন করার এই এইটা এইভাবে মাছগুলি অনেক সাবধানে উঠাইতে হয়, মানে মাছ যদি একটু ভেঙে যায় একটা সুন্দর আর অসুন্দরের ব্যাপার আছে।
যে রান্নাটা কিরকম করলাম। আরো আমরা অনেক অনেক মানুষের ভিডিও তো দেখি, ওনারা খিচুড়ি করে ফেলায়, পোলাও থাকে না কিন্তু।
আচ্ছা ওইটা মনে করো যার যেভাবে ভালো লাগে রান্না করে,
জি, কিন্তু আমরা এইভাবে রান্না করি।
কিন্তু আমরা এইভাবেই ছোটবেলা থেকে ইলিশ পোলাও খাই অভ্যস্ত।
জি, এইভাবে আমরা সবসময় দেখাইছি, কইরা আইছি।
আর এই যে রাইস উঠায় রাখছি, মানে পোলাওটা আর একটা ডিশে উঠাই নিছি বলে, আর এটা আর কি উঠায় মাছটা আস্তে আস্তে উঠায় সাজাই নিছি। তাহলে এখন খাওয়া দাওয়ার আয়োজন। তো খাওয়া দাওয়া করলে বিথির বাবা বলতে পারবে কেমন হইল। দুইজনে মিলে রান্না করলাম,
কি কয়, আঙ্গুল চাইটা বুড়া খাইতে হইব। এটা ইলিশ পোলাও বলে কথা, আঙ্গুল চেটে খাবে আঙ্গুল।
ইনশাল্লাহ ভালোই হয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ ভালোই হয়েছে, যে একটা ফ্লেভার বের হয়েছে মানে এটা বলে বোঝানো যাবে না।
না,
তো চলুন বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করি।
তাহলে সালাদটা বানায় নেই, সবার প্লেট বাইরে দিছি।
বানাও
এই সালাদের জন্য নিচে এলাম টমেটো, তারপরে নিচি শসা, নিচি পেঁয়াজ কুচি, নিচি মরিচ কুচি, এই যে লবণ দিয়ে এখন একটু মাখাবো, তারপরে সবগুলো দিয়ে আওলাবো।
টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ একটু। আর এখানে নেওয়া হয়েছে লেবু আর হইল মূলা,
হুম, আর হলাম ইন্টারন্যাশনাল মূলা।
বিখ্যাত।
এটি হলাম আজকে আমাদের সালাদ আইটেম।
তো বন্ধুরা আমাদের রান্নার উপস্থিতিতে দুজন মেহমান আসছে। তো মেহমান তো আসছে, এটা ভালো না, তো তারা তো ক্যামেরার সামনে আসবে না, খাওয়া দাওয়া করছে, ঘরে দিয়ে আসছিলাম, মানে খাওয়াই আসছি তাদের।
হুম
তারপরে আমরা এখন বসলাম। তো এটা ভালো যে ইলিশ পোলাও রান্না করছি, তারা খায় খুব খুশি হয়েছে।
হুম
সালাদ দিয়ে দেওয়া হয়েছে মাখানো। আর এই সালাদগুলো আরও কাটা হয়েছিল যে মেহমানদের জন্য দিছি। তো আলহামদুলিল্লাহ মেহমান আসছে, খুব খুশি হয়েছি আমরা।
হুম, নাও, এটা কি আব্বার?
তারা এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতেছে।
নাও, সালাদটা মনে করো পোলার সাথে মিক্স করে খাইতে সেই।
স্পেশাল সালাদ দাও একটু।
হুম, লেবু নেবেন? আপনি নেবেন?
এখন এই চামচটা সালাদে দিয়ে দাও,
বাস, আমি হাত দিয়ে মা খাইছি, এই জন্য হাত দিয়ে পরিবেশন করে দিলাম।
ভালো হয়েছে। এই লেবু এখন এই সালাদে রাখি।
বাস, তাহলে বিসমিল্লাহ বলে শুরু করে দেই। বিসমিল্লাহি আলা বারকাতুল্লাহ।
মূলার সাইজ তো অনেক বড় পিস।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
একদম
সব সব ঠিক আছে।
সেই যে একশো একশো। বেগুন দিয়ে ইলিশ পোলাও সেই মজা।
হুম, দারুণ লাগে।
কি যে মজা, এটা বুঝাইতে পারব না, সেই স্বাদ হয়েছে, বহু মজা।
বিসমিল্লাহ।
ইলিশ মাছে ইলিশ পোলাও, ও অসাধারণ, এর উপরে আর কোনো জিনিস হয় না। আর হচ্ছে যে সুন্দর সালাদ, ও।
বন্ধুরা, ইলিশ পোলাওটা এত স্বাদ হয়েছে তা বলার মতো না। আপনারা এইভাবে রান্না করে খাইয়ে দেখবেন, অসাধারণ।
অসাধারণ,
আর আমাদের বাড়ি বেড়াইতে আইছেন, আমরা এইভাবে রান্না রান্না করে
একদম জমে গেল রে।
এই যে বিড়াল বা বিড়াল, ওরে কিন্তু খাওয়াই নিছি, তারপরেও এরকম করতেছি।
খাওয়াবো।
ইলিশ মাছের ঘেরান।
ঘেরানে বাসনা পাইয়া খালি উকি ঝুঁকি মারতেছে।
হুম,
হুম, একদম জমে গেল রে, বহু মজা, সেই স্বাদ হয়েছে। আজকের যে রান্নাটা আমি নিজে রান্না করছি বলে বলতেছি না, এটা বরাবরই যতবারই রান্না করছি সবসময় এরকম স্বাদ হয়। তো এক কথায় আল্লাহর নিয়ামত এটা, এছাড়া তো স্বাদ সম্ভব না।
হ্যাঁ, একদম আল্লাহর নিয়ামত।
এবং শর্টকাট কিন্তু রান্নাটা
তো বন্ধুরা দেখলেন তো ইলিশ পোলাও রান্না করলাম। এটা তেমন অনেক যে ময় মশলা লাগে তা না, আবার অনেক সময়ের ব্যাপারও না।
না।
ইলিশ পোলাও রান্না করলাম, আর এইভাবে বেগুন ভাজা, এভাবে সালাদ। তো আপনারা তো দেখলেন, যাদের মনে করেন মনে হয় যে এই বোনের এই রান্নাটা রান্না করে খাই, তাহলে বুঝতে পারবেন যে কতটা স্বাদ, আমাদের কথার সাথে কতখানি মিল আছে।
হুম।
তো আরেকটা কথা, তো বন্ধুরা আপনাদের দাওয়াত রইল, ইলিশ পোলাও রান্না করে খাওয়াবো। আপনারা যদি কেউ আসতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন ফোনে, ঠিক আছে, ঠিকানা মতো বলে দেবো, আসবেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।